এই দুশো টাকা তোমাকে দিচ্ছি, এই টাকাটাকে তুমি কি জলের মধ্যে না ভিজিয়ে রাখতে পারবে কিছুক্ষণের জন্য?
হ্যাঁ। হ্যাঁ রাখতে পারবো।
হ্যাঁ, কিছুক্ষণের জন্য রাখতে হবে কিন্তু।
হ্যাঁ রেখে দিব আমি।
হ্যাঁ, কিরকম ভাবে রাখবে রাখো দেখি।
দেখো আমি রেখে দিচ্ছি, এটা কোনো ব্যাপার না, মাথা খাটিয়ে হ্যাঁ বলছি, আমি ভাঁজ করে দিচ্ছি।
হ্যাঁ, কিরকম ভাবে এটা কিরকম করছো তুমি? আচ্ছা, ভাঁজ করে, ভাঁজ করলে জলে টাকার মধ্যে জল ঢুকবে না তো?
আমি না।
আচ্ছা, ও হাতের মাঝখানে রাখবে নি?
হুম
আচ্ছা রাখো দেখি কিরকম বুদ্ধি, দেখি কিরকম বুদ্ধি লাগিয়ে। আচ্ছা ঠিক আছে। এই যে বাতাস বেরিয়ে যাচ্ছে দেখো, এই যে বুট বুট করে বাতাস বেরিয়ে যাচ্ছে, মানে তো জল ঢুকে যাচ্ছে টাকার মধ্যে।
সে একটু একটু ও জল ভিজবে না টাকা না,
হ্যাঁ, ভিজবে না তো? দেখো এখানে তো তিন চার সেকেন্ড মতন হয়ে গেছে। দেখো দেখি কতক্ষণ রাখতে পারবে। দেখো ভিজে, ভিজছে না ভিজেনি?
ভিজে নি,
ভিজেনি তো? হ্যাঁ, এটা কি হয়েছে, এটা কি হয়েছে গাইস?
ভিজে
দেখো দেখো কিরকম হয়েছে এটা। ভেজেনি বলছে যে, দেখো ভিজেনি কি?
হ্যাঁ তাও একটু একটু ভিজেনি দেখো।
আরে দেখো মাঝখানে মাঝখানে শুধু একটু ভেজেনি, এই যে ভাঁজ যেগুলো ছিল, আর বাদ বাকি চারপাশের গুলো তো ভিজে গেছে।
ঠিক আছে আমি আর এক আমি ঠিক আছে আমি আরেকবার ট্রাই করছি।
হ্যাঁ, আরেকবার ট্রাই করবে?
হ্যাঁ আমি করছি আরেকবার।
তোমাকে আরো একবার ট্রাই করার জন্য সুযোগ দিচ্ছি, ঠিক আছে? দেখো এই টাকাটা আমি এখানে রাখছি, ঠিক আছে?
হ্যাঁ
তোমাকে আরেকবার এই যে দুশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম দাও,
এই দুশো টাকা না ভিজিয়ে জলের মধ্যেখানে রাখো, কীরকম ভাবে বুদ্ধি লাগাবে, ঠিক আছে?
আমি আরেকবার ভাঁজ করে
দেখো এই যে দেখো আমি একটু গুলিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম
তুমি ভাঁজ করে রাখবে, রাখো যেরকম ভাবে, একটু বুদ্ধি লাগিয়ে রাখতে হবে।
সে একটু বুদ্ধি লাগে আবার লাগ
কীরকম কীরকম ভাবে রাখবে রাখো, টাকা যেন এক বিন্দুও না ভিজে। হ্যাঁ, ও আচ্ছা, দেখি দেখি কত বুদ্ধি। আচ্ছা দেখি, এই তো ঢুকে গেল সব। এক দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ কি বলছো? ভিজেনি? ভিজেনি? ভিজে গেছে?
ভিজে গেছে, ভিজে গেছে, হচ্ছে না হচ্ছে না, পারবো না আমি, পারবো না।
হ্যাঁ দেখো দেখো ভিজে গেছে। এটা কি হয়েছে দেখো, ভেজেনি? এটা ভিজে গেছে না? তোমরা একটু কমেন্ট করে জানাও, ভিজে গেছে না?
হ্যাঁ পারবো না,
দেখো এ পারবে না, আমার যতদূর সময় এ পারবে না। দেখো তুমি তো পারলে না।
না
তোমাকে আমি বলেছিলাম যে একটু বুদ্ধি লাগিয়ে টাকাটাকে না ভেজানোর চেষ্টা করতে হবে। তুমি বুদ্ধি লাগালে এমনি যেরকম সবাই করে তুমিও সেরকম করে দিলে।
হ্যাঁ পারবো না।
আমি বললাম কি তোমাকে বুদ্ধি লাগাতে, দেখো আমি করে দিচ্ছি, দেখো আমি কিরকম ভাবে করছি তোমরা খালি দেখো।
ঠিক আছে তুমি করে দাও, তুমি আমি
দুশো টাকা এখানে এখানে মাঝখানে একটু ভাঁজ করে দিলাম, একটু আলাদা রকম বুদ্ধি লাগাতে হবে, দিলে কিন্তু টাকাটাকে ভিজবে না, ঠিক আছে?
আমি তো ভাঁজ করে দিলাম। ঠিক আছে তুমি
দেখো আমি আমি এই গ্লাসটা ব্যবহার করব।
কারণ তোমাকে গ্লাস কথা তো বলনি।
আমি তোমাকে বলেছি যেরকম খুশি বুদ্ধি লাগিয়ে তুমি করতে পারবে, ঠিক আছে? দেখো এই গ্লাসটাকে ব্যবহার করে আমি টাকাটাকে না ভিজিয়ে আমি রাখাবো, ঠিক আছে?
ঠিক আছে তুমি দেখো টাকা ভিজবে না তো দেখি।
দেখো এই যে দেখো এই টাকাটা, এই টাকাটাকে আমি পুরো একদম মাঝখানে এই যে গ্লাসের মধ্যেখানে রেখে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
দেখো জল একদম ভিজবে না, যেরকম আছে সেরকমই থাকবে, ঠিক আছে? দেখো এই যে আমি ভাঁজ করে দিচ্ছি, এই যে দেখো ভিজবে না বলে দিয়েছি মানে ভিজবে না, ঠিক আছে?
হুম ভিজবে না তো দেখি, ভিজবে না। হ্যাঁ ভিজবে আগে।
দেখো হ্যাঁ আগে ভিজবে বলছো তো?
হ্যাঁ
দেখো আমি এইরকম ভাবে রেখেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা?
হুম হ্যাঁ
দেখো দেখতে দেখতে পাচ্ছ? দেখো এই যে আমি দেখলাম, এই যে আমি এইরকম ভাবে সোজা রেখে দিলাম। দেখো একদম আমি ডুবিয়ে দিচ্ছি, দেখো এই যে আমি ডুবিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? গাইস দেখো তুমি গুনতে থাকো কতক্ষণ হয়, যতক্ষণ বলবে আমি ততক্ষণ রাখবো।
সামনে নিয়ে এক দুই
দেখো দেখো দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখো যতক্ষণ বলো ততক্ষণ আমি রাখবো।
সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ
হ্যাঁ তুলতে পারি, এবার তুলবো। হ্যাঁ দেখো এক দু মানে যেরকম রেখেছিলাম সেরকমই ভিজেছে। দেখো এই যে দেখো, একটুও জল যায়নি।
একটু জল যায়নি, জল গেছে, জল গেছে।
হ্যাঁ জল গেছে বলে দিলে হবে তো?
হ্যাঁ
দেখো আমি তোমাকে দেখাচ্ছি, দেখো আমার হাতটা কিন্তু ভিজা আছে, দেখো।
আমাকে দাও।
আচ্ছা দেখো এই যে দেখো আমি বের করে দিচ্ছি, এই যে দেখো, এই যে দেখো পুরো দেখো পুরো আস্ত, দেখো পুরো আস্ত আস্ত, দেখো পুরো আস্ত টাকা, যে হাত লেগে ভিজে গেছে এখানে।